নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি chana masala recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে চানা মশলা, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি খুবই চটজলদি রেসিপিটা তৈরি করেছি। প্রথমে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজকে পরিমাণ মতো লবণ দিয়ে আমি প্রথমে ভেজে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজ প্রথমে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder add করলে তরকারির কালারটা খুবই সুন্দর হয়। তেলের ওপর আমি পেঁয়াজ ভাজার পর Kashmiri red chilli powder add করেছি। এই সময় আমি হলুদ অ্যাড করব না। দিয়ে দিচ্ছি রসুন, আদা ও শুকনো লঙ্কার পেস্ট। হলুদ আমি পরে অ্যাড করব। ভালো করে রসুন, আদা ও শুকনো লঙ্কার পেস্টকে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব ভালো করে মশলাকে ভেজে নিতে হবে, তা না হলে মশলার মধ্যে যদি কাঁচা গন্ধ থেকে যায় তরকারির স্বাদ ভালো হবে না। মশলাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে মশলা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি অ্যাড করছি এক চামচ মতো জিরের পাউডার, এক চামচ মতো ধনে পাউডার ও এক চামচ মতো হলুদের পাউডার। ভালো করে আমি সমস্ত গুঁড়ো মশলাকে তেলের সঙ্গে মিক্সড করে অ্যাড করছি খুব সামান্য একটু পরিমাণ বাটি ধোয়া জল। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি, বাটি ধোয়া জল দিয়ে মশলাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এই রকম chana masala আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু খুবই অপূর্ব লাগে। দেখুন আমার মশলা ততক্ষণে প্রায় ভাজাই হয়ে গেছে। এরপর আমি অ্যাড করব কাবলি ছোলা, আলু সেদ্ধ করা। আমি প্রেসার কুকারে একটা তেজপাতা দিয়ে পরিমাণ মতো লবণ অ্যাড করে কাবলি ছোলা ও আলুকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা কাবলি ছোলা ও আলু অ্যাড করে দিচ্ছি।
ভালো করে মিনিট দুয়েক সময় ফুটিয়ে অ্যাড করছি স্বাদটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য একটু পরিমাণ চিনি ও এভারেস্টের গরম মশলা। আমার chana masala রেডি। অবশ্যই আপনারা বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। ধন্যবাদ।